ভাবো তো, একজন মানুষ যার সঙ্গে তুমি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা কথা বলতে, সে হঠাৎ একদিন কথা বলা বন্ধ করে দিল। না কল, না মেসেজ। আর তুমি যদি মেসেজ করো, সে শুধু সিন করে রেখে দেয়, কোনো উত্তর দেয় না। এই সেই একই মানুষ যে আগে তোমার একটা হাই শুনেই ঘন্টার পর ঘন্টা কথা বলতো, আর এখন তোমার নাম শুনেও চুপ থাকে। এখন তুমি ভাবছ, আমি এমন কি করলাম? তোমার মাথার ভেতর সব সময় একই প্রশ্ন ঘুরছে, সে কি এখন অন্য কারোর সঙ্গে কথা বলছে? আমার কোনো কদরই কি তার কাছে ছিল না? তার জন্য কি এখন সময়ের আর কোনো দাম নেই? আর সবচেয়ে বড় প্রশ্ন, সে কি আবার ফিরে আসবে? এখন মন দিয়ে শোনো, যদি তুমি সত্যিই চাও যে সেই মানুষটা দৌড়ে তোমার কাছে ফিরে আসুক, তাহলে আজ আমি যা বলতে যাচ্ছি সেটা শুধু টিপস নয়, এটা খাঁটি মনোবিজ্ঞান। আর যদি তুমি এই ছটা কথা শেষ পর্যন্ত মন দিয়ে বুঝে নাও, তাহলে যে মানুষটা আজ তোমার থেকে দূরে আছে, সে কাল নিজেই হেঁটে তোমার কাছে ফিরে আসবে। কারণ মানুষের স্বভাবই এমন। এই ভিডিওটা শুধু তোমার মন ভালো করার জন্য নয়, এটা তোমাকে এমন একটা মাইন্ডসেট দেবে, এমন একটা শক্তি দেবে, যার মাধ্যমে তুমি শুধু একজন মানুষেরই নয়, কারো চিন্তার ভেতরেও জায়গা করে নিতে পারবে। আর সবচেয়ে জরুরি কথা, এই ভিডিওটা মাঝখানে একদম ছেড়ে দেবে না, কারণ অসম্পূর্ণ জ্ঞান ভালো নয়। এই ছটা পয়েন্ট একটা চেনের মতো, একটাও মিস করলে কিছুই বুঝতে পারবে না। চলো শুরু করি। প্রথম পয়েন্ট, সবচেয়ে জরুরি এবং সবার আগে যেটা করতে হবে। পয়েন্ট 1, তাকে সঙ্গে সঙ্গে ফিরে পাওয়ার চেষ্টা করো না, নিজেকে একটু পিছিয়ে নাও। মন দিয়ে শোনো, যখন কেউ হঠাৎ তোমার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, তখন তোমার প্রথম রিয়াকশন কি হয়? তুমি অস্থির হয়ে পড়ো। প্রতি 5 মিনিট পর পর তার অনলাইন স্ট্যাটাস চেক করো, তার ডিপি দেখো, তার স্টোরির দিকে তাকিয়ে থাকো আর ভাবো, সে কি ইচ্ছে করেই আমাকে ইগনোর করছে? এরপর তুমি সেই ভুলটা করো যেটা 90% মানুষ করে। তুমি তাকে মেসেজ করো, কল করো, তার অ্যাটেনশন পাওয়ার জন্য যা পারো সব করতে থাকো। এই জায়গাতেই তুমি হেরে যাও। তুমি যতবার তাকে কল করবে, ততবারই তার মনে হবে যে তুমি এখনও সেখানেই আটকে আছো, আর সে তোমার ইমোশনগুলো কন্ট্রোল করতে পারে। আর এই কারণেই ধীরে ধীরে তোমার ভ্যালু কমতে থাকে। এখন ভাবো, যদি তুমি পিছিয়ে যাও, যদি তুমি হঠাৎ চুপ হয়ে যাও, তুমি কল করা বন্ধ করে দিলে, মেসেজ পাঠানো বন্ধ করে দিলে, তাহলে কি হবে? তার মাথার ভেতর প্রশ্ন উঠতে শুরু করবে, এ হঠাৎ এত চুপ কেন? এ কি আমাকে ভুলে গেল? এর লাইফে কি কেউ নতুন এসেছে? এইটাই সেই মুহূর্ত যখন মনোবিজ্ঞান কাজ করে, কারণ তুমি এতদিন তাকে অনুসরণ করছিলে, আর হঠাৎ করে তুমি অনুসরণ করা বন্ধ করে দিলে।
মানুষের স্বভাব হল, যখন তুমি বারবার তার সামনে মিনতি করছিলে তখন তার ভালো লাগছিল, কিন্তু যখন সেই মিনতির আওয়াজটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়, তখন সে ভাবনায় পড়ে যায়। এখানে একটা খুব জরুরি কথা বুঝে নাও, এই পিছিয়ে যাওয়াটা শুধু শারীরিক নয়, এটা মানসিক আর আবেগের স্তরেও হতে হবে। মানে ইনস্টাগ্রামে তাকে দেখা বন্ধ করো, তার পুরনো মেসেজ পড়া বন্ধ করো, প্রতিদিন সে কখন অনলাইনে আসবে তার অপেক্ষা করো না। এই সব জিনিস তোমাকে ভেতর থেকে দুর্বল করে দেয়, তোমার এনার্জি শেষ হয়ে যায়, তোমার কনফিডেন্স কমে যায়। আর যখন তুমি আবার তার সঙ্গে কথা বলার চেষ্টা করো, তখন সে বুঝে ফেলে যে এই সম্পর্কটা দরকার শুধু তোমারই, তার নয়। তুমি তার ছাড়া থাকতে পারবে না। সত্যি কথা বলতে কেউই সেই মানুষের দিকে আকৃষ্ট হয় না যে মানুষটা খুব বেশি মরিয়া বা অস্থির দেখায়। আসল আকর্ষণ তৈরি হয় তখনই যখন মানুষের ভেতরে একটু রহস্য থাকে আর সে নিজেকে কন্ট্রোল করতে জানে। এই জন্যই তোমাকে নিজেকে কন্ট্রোল করতে হবে। শুরুর দিকে এটা করতে একটু কষ্ট হবে, কিন্তু যেদিন তুমি নিজেকে কন্ট্রোল করতে শিখে যাবে, সেদিন তোমার চেয়ে শক্তিশালী মানুষ আর কেউ থাকবে না। এখন আমি জানি তোমার মনে একটা প্রশ্ন আসবেই, আমি যদি পিছিয়ে যাই তাহলে কি সে আমাকে ভুলে যাবে না? এর উত্তর হল না। যতদিন তোমার তার মনে কোনো আবেগের গুরুত্ব আছে, ততদিন সে তোমাকে মনে রাখবেই। কিন্তু যদি তুমি বারবার তাকে দেখাও যে তুমি অপেক্ষা করে আছো, তাহলে তুমি নিজেই নিজের ভ্যালু কমিয়ে দিচ্ছ। মনে রেখো, চুপ থাকা দুর্বলতা নয়, চুপ থাকা খুব শক্তিশালী জিনিস, শুধু সঠিক সময়ে ব্যবহার করতে হয়। এই পুরো প্রক্রিয়ায় সবচেয়ে জরুরি হল নিজেকে আবেগিক দিক থেকে কন্ট্রোল করা, কারণ যখন তুমি নিজেকে কন্ট্রোল করতে পারো, তখন তুমি ধীরে ধীরে তাকে না বলেই নিজের মতো করে চালাতে শুরু করো। তোমার চুপচাপ থাকা তাকে অস্থির করে তোলে, তোমার কোনো রিপ্লাই না দেওয়া তার মাথায় নতুন নতুন প্রশ্ন তৈরি করে। আর তখন সেই মানুষটা যে আগে তোমাকে ইগনোর করছিল, সে নিজেই ভাবতে শুরু করে, আমি কি কিছু হারিয়ে ফেললাম? আমার কি আবার ওর সঙ্গে যোগাযোগ করা উচিত? যদি এই মুহূর্তে তুমিও নিজেকে কারো থেকে দূরে অনুভব করো, তাহলে নিচে কমেন্টে শুধু একটা লাইন লেখো, আমি এখন নিজেকে আগে রাখব, যাতে তোমার মাথাও এই সিগন্যালটা বোঝে আর তোমার হৃদয়ও। পয়েন্ট 2, তার পেছনে দৌড়ানোর বদলে নিজের সম্মান বাঁচাও, যাতে সে নিজেই ফিরে আসতে বাধ্য হয়। এখন মন দিয়ে শোনো, যখন কেউ তোমাকে ইগনোর করতে শুরু করে, কথা বলা বন্ধ করে দেয়, আর তারপরেও তুমি বারবার মেসেজ করো, কল করো, তার স্টোরিতে রিয়্যাক্ট করো, তখন আসলে তুমি কি করছো? তুমি ধীরে ধীরে নিজের সম্মান নিজেই হারাচ্ছ। যখন কেউ কথা বলা বন্ধ করে দেয়, তখন সবচেয়ে বড় ভুলটা মানুষ এটা করে যে সে শুধু ওই মানুষটাকেই নিয়ে ভাবতে থাকে, সে কি অন্য কারোর সঙ্গে কথা বলছে? তার কি আমার কথা মনে পড়ে না? সে আমার সঙ্গে এমন করল কেন? আমি কি এতটাই খারাপ ছিলাম?
নিজের ইজ্জতের দিকে, নিজের আত্মসম্মানের দিকে, তাহলে তার মাথা নড়ে যাবে।
মানুষ সবচেয়ে বেশি ভয় পায় তখনই, যখন যাকে সে দুর্বল ভেবেছিল, সেই মানুষটাই শক্ত হয়ে সামনে দাঁড়ায়। তোমার নীরবতা, তোমার পিছিয়ে যাওয়া, তোমার নিজের জীবনে ব্যস্ত হয়ে পড়া। পয়েন্ট 3, তাকে জ্বালানো বন্ধ করো, নিজেকে শান্তি দেওয়া শুরু করো। যখন কেউ আমাদের ইগনোর করে, কথা বলা বন্ধ করে দেয়, তখন ভেতরে ভেতরে আমাদের মন একটা অদ্ভুত খেলা খেলতে শুরু করে। আমরা ভাবি, আমি ওকে দেখিয়ে দেব যে আমিও সুখে আছি। একটা ছবি দিই, একটা স্টোরি দিই, যাতে সে দেখে আর জ্বলে। কিছু একটা করি যাতে সে আফসোস করে। এখন একটু থেমে ভাবো, তুমি যা করছো সেটা কি সত্যিই নিজের জন্য করছো, নাকি শুধু তাকে জ্বালানোর জন্য? কোথাও কি এমন হচ্ছে না যে নিজের আসল শান্তির জায়গায় তুমি শুধু অভিনয়ই করে যাচ্ছ? এখন একটা গভীর কথা বোঝো, যখন তুমি সবকিছু করছো শুধু এই জন্য যে সে দেখবে আর জ্বলবে, তখন আসলে তুমি এখনও তার আশেপাশেই ঘুরছ। সেই মানুষটা তোমার মাথার ভেতরে বসে আছে। আর যতক্ষণ তুমি কাউকে নিজের মন থেকে বের করতে না পারবে, ততক্ষণ তুমি সত্যিকারের মুক্তি অনুভব করতে পারবে না। তুমি প্রতিদিন ভালো কাপড় পরছ, ছবি তুলছ, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকছ, কিন্তু ভেতর থেকে কি সত্যিই তুমি খুশি, নাকি বারবার স্ক্রিনের দিকে তাকিয়ে দেখছ সে দেখল কিনা? যদি তোমার সব পরিশ্রমের উদ্দেশ্য শুধু অন্যকে জ্বালানো হয়, তাহলে তোমার মন কখনোই ঠান্ডা হবে না। তুমি দিনে বাইরে থেকে হাসবে আর রাতে একা একা ভাববে। এখন আসল শান্তির কথা। শান্তি আসে তখন, যখন তুমি সেই কাজগুলো করতে শুরু করো যেগুলো তোমার মনকে ভালো লাগায়, না যে কাজগুলো কাউকে দেখানোর জন্য। তোমার পছন্দের বই পড়ো, যে গান তোমার মন শান্ত করে সেটা শোনো। মোবাইল ছাড়া বাড়ির পাশে একটু হাঁটতে বের হও, পুরনো কোনো বন্ধুর সঙ্গে কথা বলো, কিছু লেখো, নিজের জন্য কিছু শেখো। এই সব ছোট ছোট জিনিসই তোমার মনকে আসল স্বস্তি দেয়। এখন একটা সত্য দেখো, যখন তুমি ভেতর থেকে সত্যিকারের সুখ অনুভব করতে শুরু করো, তখন আর অভিনয় করার দরকার হয় না। আর এই কথাটাই তাকে ভেতর থেকে নাড়িয়ে দেয়, কারণ তার মনে হয়, যাকে আমি ছেড়ে চলে গিয়েছিলাম সে তো এখন সত্যিই ঠিক হয়ে গেছে। আমি কি এই মানুষটাকে ছেড়ে ভুল করলাম? এই ভাবনাই তাকে অস্থির করে তোলে। মনে রেখো, অভিনয় শুধু সামনের মানুষটাকে ধাক্কা দেয়, কিন্তু আসল পরিবর্তন তোমাকে শান্তি আর শক্তি দেয়। তোমাকে ঠিক করতে হবে, তুমি একটা ধাক্কা হতে চাও না একটা উদাহরণ। আর যখন তুমি নিজের জীবনকে অভিনয় থেকে বের করে সত্যিকারের শান্তির দিকে নিয়ে যাও, তখন তুমি ধীরে ধীরে সেই মানুষটার থেকেও উপরে উঠে যাও। কারণ এখন তুমি আর কাউকে জ্বালানোর জন্য বাঁচছ না, তুমি নিজেকে ঠিক করার জন্য বাঁচছ।
আর হ্যাঁ, যখন সেই মানুষটা তোমাকে সত্যি শান্ত আর সুখী দেখবে, কোনো ড্রামা ছাড়া, কোনো চেষ্টা ছাড়া, তখন বিশ্বাস করো, তার শান্তি উধাও হয়ে যাবে। কারণ তোমার মুখের যে শান্তি থাকবে, সেটাই হবে তার সবচেয়ে বড় হার। তুমি যত শান্ত থাকবে, সামনের মানুষটা তত বেশি অস্থির হবে। যদি তুমি এখন অভিনয় ছেড়ে সত্যিকারের শান্তি বেছে নিতে চাও, তাহলে নিচে কমেন্টে লেখো, এখন আমি অন্যদের জ্বালানোর জন্য নয়, নিজেকে ঠিক করার জন্য বাঁচব। যাতে এই সিদ্ধান্ত শুধু কথায় না থাকে, বাস্তবেও নেমে আসে। পয়েন্ট 4, ওই মানুষটাকে শাস্তি দেওয়ার চেষ্টা করো না, শুধু তাকে ভুলে যাও। এইটাই সবচেয়ে বড় শাস্তি। যখন কেউ তোমাকে ছেড়ে যায়, কিছু না বলেই কথা বলা বন্ধ করে দেয়, তখন ভেতর থেকে একটা রাগ উঠে আসে। মন চায়
আমি ওকেও সেই কষ্টটা দিই যেটাও আমাকে দিয়েছে। আমি ওকে কাঁদাই, ভেঙে দিই, পতন ঘটাই। আমি এমন কিছু করি যাতে ও নিজের ভুল বুঝতে পারে। কিন্তু সত্যিটা হলো, যাকে তুমি শাস্তি দিতে চাও সে ততক্ষণ কষ্ট পাবে না যতক্ষণ সে তোমার মনে বেঁচে থাকবে। আসলে তুমি যত বেশি তার কথা ভাবো, তত বেশি সে তোমার ওপর প্রভাব ফেলতে থাকে। তুমি ভাবছ তুমি তাকে কষ্ট দেওয়ার কথা ভাবছ, কিন্তু আসলে তুমি নিজের মাথাটাকেই পুড়িয়ে যাচ্ছ। এখন আর একটা পথ ভাবো। ধরে নাও তুমি তাকে মনে করাই বন্ধ করে দিলে। তার প্রতিটা মেসেজ, প্রতিটা স্মৃতি, প্রতিটা ছবি, সব কিছুর ঊর্ধ্বে উঠে গেলে। তুমি আবার নিজের জীবন গুছাতে শুরু করলে, কোনো প্রতিশোধের ভাবনা ছাড়া, কোনো আশা ছাড়া। তাহলে কি হবে? যে মানুষটা একসময় ভাবত তুই তো সবসময় আমার পেছনেই থাকবি, সে যখন দেখবে তুমি তো তার জীবন থেকে পুরোপুরি বেরিয়ে গেছ, তখনই তার অস্থিরতা শুরু হবে। মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় তখনই যখন সে দেখে যাকে সে উপেক্ষা করেছিল সে এখন তাকে মনেও রাখে না। এই যে ভুলে যাওয়া, এইটাই সবচেয়ে বড় শাস্তি। এখন প্রশ্ন আসে, ভুলবে কিভাবে? কারণ এটা এত সহজ নয়। তার সঙ্গে কাটানো মুহূর্ত, তার কথা, তার হাসি, তার ছবি একটার পর একটা মনে পড়ে। কিন্তু এখান থেকেই তোমার আসল লড়াই শুরু হয়। প্রতিবার যখন তার কথা তোমার মনে আসবে, নিজেকে একটা প্রশ্ন করো, এই মানুষটা কি এখনও আমার জীবনে আছে? যদি উত্তর না হয়, তাহলে পরের প্রশ্নটা করো, তাহলে আমি কেন আমার আজটাকে এই ফেলে আসা গতকালের নামে দিচ্ছি? এই প্রশ্নগুলো ধীরে ধীরে তোমার মন পরিষ্কার করতে শুরু করবে। ভুলে যাওয়ার মানে এটা নয় যে তুমি তাকে খারাপ ভাববে, গালি দেবে বা তাকে ছোট করার চেষ্টা করবে। না, ভুলে যাওয়ার আসল মানে হল, এখন আমার জীবনে তোমার আর কোনো জায়গা নেই, না চিন্তায়, না হৃদয়ে, না স্মৃতিতে।
আর বিশ্বাস করো, যেদিন এই দিনটা আসবে, তুমি ভেতর থেকে হালকা অনুভব করবে। যখন তুমি কাউকে সত্যিই ভুলে যেতে পারো, তখন তোমার শান্তি ফিরে আসে, তোমার ঘুম আবার শান্ত হয়ে যায়, তুমি আবার হাসতে শুরু করো। হ্যাঁ, সে সব কিছুই করে কোনো কারণ ছাড়াই। আর সেই মানুষটা কোথাও না কোথাও এটা দেখেই ফেলে যে যে মানুষটা একসময় তার জন্য কাঁদত, সে এখন হাসছে, তাকে একটুও মনে না করেই। আর এটাই হয় তার সবচেয়ে বড় হার। শাস্তি দেওয়ার থেকেও অনেক বেশি প্রভাবশালী জিনিস হল ভুলে যাওয়া, কারণ শাস্তি হল প্রতিশোধের চিহ্ন, আর ভুলে যাওয়া হল পরিণত মানুষের পরিচয়। যদি তুমিও এখন সেই মানুষটাকে ভুলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকো, তাহলে নিচে কমেন্টে লেখো, এখন আমি কাউকে শাস্তি দেব না, শুধু ভুলে যাব, যাতে আমি শান্তিতে বাঁচতে পারি, যাতে এই সিদ্ধান্তটা শুধু মাথায় না থেকে হৃদয়েও নেমে আসে। পয়েন্ট 5, এমন মানুষ হয়ে ওঠো যাতে সে তোমাকে নয়, তোমার মতো চিন্তাধারাকেই খুঁজে বেড়ায়। এখন মন দিয়ে শোনো, এই দুনিয়ায় প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ কারো থেকে দূরে যায়, কাউকে হারায়, কাউকে ভুলে যায়। কিন্তু সত্যিটা হলো, বেশিরভাগ মানুষ কোনো মানুষকে নয়, ওই মানুষের সঙ্গে জড়িয়ে থাকা অনুভূতিগুলোকেই মিস করে। এখন ভাবো, যদি সে মানুষটা তোমাকে ছেড়ে চলে যায়, তাহলে হয়তো সে তোমার উপস্থিতিকে নয়, তোমার চিন্তাধারা, কথা বলার ভঙ্গি, পাশে থাকার মানসিকতা, সততা আর আপন ভাবকে মিস করবে। তোমাকে নিজেকে এমন একটা স্তরে নিয়ে যেতে হবে যেখানে তোমার কথা বলার ধরন হবে শক্ত, তোমার ভাবনার গভীরতা হবে অন্যদের থেকে আলাদা। তোমার সঙ্গে সময় কাটিয়ে মানুষ নিজেকে বুঝতে শেখে, শান্তি পায় আর নিজের যোগ্যতা অনুভব করে। এখন যদি সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে যায়,
তাহলে তার মনে এমন অনুভূতি হওয়া উচিত, আমি কোনো সাধারণ মানুষকে হারাইনি, আমি একটা চিন্তা, একটা অনুভূতিকে হারিয়েছি। এখন প্রশ্ন আসে, এই চিন্তাধারা তৈরি হয় কিভাবে? চিন্তাধারা তৈরি হয় প্রতিদিনের ছোট ছোট কাজ থেকে। যখন তুমি রাগের মধ্যেও কাউকে অপমান করো না, যখন তুমি দুঃখের মধ্যেও কাউকে সান্ত্বনা দিতে পারো, যখন তুমি নিজে ভেঙে পড়েও অন্য কাউকে সামলে নাও, যখন তুমি নিজের আত্মসম্মানের মূল্য বোঝো, আর যখন তুমি নিজেকে সময় দাও, শেখো, শুধরাও, কাউকে ছোট না করে। এই সব কিছুই তোমার চিন্তাকে বড় করে তোলে। এখন ভাবো, যদি তুমি এমন একজন মানুষ হয়ে ওঠো যে দেখানোর জন্য নয়, গভীরভাবে যুক্ত হতে জানে, যে সবার হৃদয়ে নিজের একটা ছাপ রেখে যায়, তাহলে যে মানুষটা চলে গেছে তার কি আফসোস হবে না? সে ভাবতে থাকবে, কোথায় পাবো এমন মানুষ যে কোনো স্বার্থ ছাড়াই পাশে দাঁড়িয়েছিল? কে দেবে এমন আপন ভাব যেমনটা সে দিয়েছিল? কোথায় পাবো এমন চিন্তা যেটা শুধু বাইরে নয়, ভেতর থেকেও পরিষ্কার ছিল? মনে রেখো, মানুষ কোনো মুখকে নয়, ওই মুখের আড়ালে লুকিয়ে থাকা অনুভূতিগুলোকেই মনে রাখে। এই জন্য যদি তুমি নিজের অনুভূতিগুলোকে সৎ, পরিষ্কার আর শক্ত করে তুলতে পারো, তাহলে একদিন সে মানুষটা নিজেই তার ভুলটা বুঝবে।
এখন প্রশ্ন আসে, নিজেকে এতটা বিশেষ বানাবে কীভাবে? এর জন্য দরকার নিজের ভেতরে বিনিয়োগ করা, নিজের ভুল থেকে শেখা, কোনো দেখনদারি ছাড়াই বদলানো, আর অন্যদের জন্য নয়, নিজের জন্য ভালো মানুষ হয়ে ওঠা। যখন তুমি এই সব কিছু করে ফেলবে, তখন তোমার চিন্তাধারাই হবে তোমার সবচেয়ে বড় পরিচয়। আর তখন সে মানুষটা ফিরে আসুক বা না আসুক, দুনিয়া তোমাকে দেখে বলবে, এই মানুষটা এমন যাকে দ্বিতীয়বার পাওয়া যায় না। অনেক সময় মানুষ কোনো মানুষকে নয়, তার মতো চিন্তাধারাকেই খুঁজে বেড়ায়, কিন্তু আর ফিরে পায় না। যদি তুমিও এখন এমন একজন মানুষ হতে চাও, যাকে শুধু হারানো হয় না, বরং চিন্তা আর অনুভূতির জন্য মনে রাখা হয়, তাহলে নিচে কমেন্টে লেখো, “এখন আমি শুধু একটা নাম নই, আমি একটা চিন্তাধারা হয়ে উঠব, যাকে হারানো সহজ নয়।” যাতে এই ইচ্ছেটা শুধু কথায় না থেকে তোমার পরিচয় হয়ে যায়। দেখো বন্ধুরা, ভালোবাসায় কষ্ট পাওয়া নতুন কিছু নয়, কিন্তু সেই কষ্টের মধ্যে হারিয়ে যাওয়া, এটা আমাদের নিজের পছন্দ। কেউ যদি আমাদের ছেড়ে চলে যায়, তাহলে কি আমরাও নিজেকে ছেড়ে দেব? না। এখন সময় এসেছে নিজেকে আবার দাঁড় করানোর, নিজেকে এমনভাবে গড়ে তোলার, যাতে আগামীর দিন তোমার জন্য অপেক্ষা করে। মনে রেখো, যেদিন তুমি নিজের মূল্য বুঝে যাবে, সেদিন থেকেই দুনিয়া তোমাকে হারাতে ভয় পাবে। আর যে মানুষটা আজ তোমার সঙ্গে কথা বলছে না, সে কাল তোমার চিন্তা, তোমার দীপ্তি আর তোমার শান্তির জন্য তৃষ্ণার্ত হবে। নিজের সঙ্গে শুধু একটা ওয়াদা করো, এখন আর কারো চলে যাওয়ায় ভেঙে পড়বে না, বরং নিজেকে আরও শক্ত করে তুলবে। যদি এই ভিডিওটা তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি এটা তোমাকে সামান্য হলেও সাহস দেয়, তাহলে একটা কমেন্ট অবশ্যই রেখে যেও, “এখন আমি নিজের জন্য বাঁচব, পুরোপুরি পরিষ্কার আর সৎভাবে।” আর হ্যাঁ, যদি তুমি চাও এমনই সৎ, কড়া কিন্তু কাজের সত্য বারবার পেতে, তাহলে এখনই Dark Stoic Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই চ্যানেল তোমারই। এখানে প্রতিটা ভিডিও শুধু সময় কাটানোর জন্য নয়, তোমার হৃদয় আর চিন্তার চিকিৎসা। সঙ্গে থাকো, কারণ সামনে যা আসবে সেটাও সরাসরি তোমার হৃদয় পর্যন্ত পৌঁছাবে। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন মনে রেখো, তুমি দুর্বল নও, তুমি শুধু নিজেকে ভুলে গিয়েছিলে। এখন নিজেকে আবার মনে করিয়ে দাও, তুমিও যোগ্য, তুমিও লায়ক, আর তুমি অনেক কিছু পাওয়ার যোগ্য। ধন্যবাদ।